বিকট শব্দে ঘটে গেল স্করপিও গাড়ির সাথে বাইকের সংঘর্ষ দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত জয়রামপুরের খেজুরতলা সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে স্করপিও গাড়িটি চুঁচুরার দিক থেকে আরামবাগ আসছিল কোনো বিয়েবাড়ি সেই সময় জয়রামপুরের খেজুরতলা এলাকায় একটি বাইকের সাথে সংঘর্ষ বাঁধে সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি গাড়ি রাস্তা থেকে বহু দূরে ছিটকে পড়ে জানা গেছে এই দুর্ঘটনায় মারাত্মক জখম হয়েছেন দুজন দুজনকে স্থানীয় আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে দেখুন বিস্তারিত ওদিকে আড়ালে আমি আমরা তো আসছিলাম সোজা সোজা আসছি এবার ড্রাইভারটা সোজা যাচ্ছি যেতে যেতে এবার দেখছি এই দিকে চলে আসছে গাড়িটা হ্যাঁ না আমাদের আপনাদের গাড়িটা এই দিকে চলে গেছে এই দিকে কেন যাচ্ছে গাড়িটা আর এই পাশ থেকে একটা মোটর সাইকেল যাচ্ছে

স্টিল ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই বাসুদেবপুর আরামবাগিডেন্ট একটা আরামবাগ থেকে গাড়ি যাচ্ছিল

দেখুন আমি তো ছিলাম না ফিল্ডে যাক আমাদের সবাই ছিল আর বর্তমান আস্তে আস্তে গাড়িটা এরা তো কি বুঝতে পারেনি হঠাৎ এইবার থেকে অ্যাক্সিডেন্ট হয়ে ওপারে চলে গেছে আমরা শুনতে পেয়ে মানে শুনেছি ফোন করেছে এখান থেকে ফোন করার পরে আমরা ওখান থেকে বিয়েবাড়ি থেকে ব্যাকে এখানে এসেছি ঘটনাস্থলে কারো কিছু ক্ষতি হয়নি যে বাইক চালাচ্ছিলেন ওনার একটু জোর হয়েছে ওনাকে হসপিটালে নিয়ে যান আপনারা কোথা থেকে আসছিলেন বাড়ি আমরা হুগলি ছুঁচুড়ো থেকে আসছিলাম আরামবাগে হ্যাঁ আমরা ছিলাম মহেশ্বরবাটি বাটি থানা কতজন আহত আহত একজনই হয়েছে যিনি বাইক চালাচ্ছিলেন ওনারই বাইক চালক আর আহত হয়েছে উনি আহত হয়েছে বাকি সবাই মোটামুটি আপনারা সবাই ভালো আছেন আপনাদের যা আপনার নাম দাদা আমার নাম ভোলানন্দ মাঝি আপনাদের ভালোবাসার আরেক নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ মিনিকেট ডহর বাঁশকাঠি মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরের মতো উন্নত কোয়ালিটির চাল এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালুতিমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী ঠিকানা সুপারা চাদুর আরামবাগ হুগলি সন্তানের পরে মন বসছে না প্রচুর পরিশ্রম করে আপনি আশারূপ পারিশ্রমিক পাচ্ছেন না যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে দিনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে নতুন বাড়ি কিনেছেন কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়েছে আপনার জীবনে আপনি ভাবছেন সস্তায় পা বাড়ি যে নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত প্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর দেরি নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কানপাশা পূরণ হল সব আশা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে নতুন সম্পর্কে শুরুটা আজও সোনার মতো খাঁটি যখন সেনা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যত্র কেন অর্ধযত বছরের বিশ্বাস আপনারে ভালোবাসার আরাগ নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি